হাই এভরিওয়ান, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একদম শীতের সবজি নিয়ে একটা ঝটপট রান্না নিয়ে হাজির হয়েছি। কিছুটা বিনস নিয়েছি, গাজর লম্বা করে কেটে রেখেছি, বিটও পাতলা করে লম্বা করে কেটে রেখেছি, আর দশটা কাজু আর চারটে কাঁচা লঙ্কা, ফুলকপি একটু নুন জলে ভাপিয়ে রেখেছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, আর নিয়েছি এক বাটি জল শুদ্ধ ছানা, বাড়িতে তৈরি করা ছানা, আর নিয়েছি একটুখানি ধনেপাতা। আজকে হবে শীতের দিনের সব থেকে প্রিয় খাবার মিক্সড ভেজিটেবল, কিন্তু সেটা হবে creamy mixed vegetables. প্রথমে ফ্রাইং প্যান বসিয়ে তাতে সাদা তেল দিয়েছি, খুব সামান্যই। অল্প গরম হয়ে গেছে যখন, তখন আমি ভাপানো ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে ঢাকা চাপা দিয়ে যতক্ষণ রান্না করব ততক্ষণ একটা মশলা বানিয়ে নিতে হবে। মিক্সির জারে বেশ কিছুটা ধনেপাতা দিয়েছি, দিয়েছি কাঁচা লঙ্কা, দিলাম আট দশটা কাজু, এক চামচ গোটা গোলমরিচ, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর ছোট কাঁচের বাটির এক বাটি জল শুদ্ধ ঘরে তৈরি করা ছানা। আমরা পনির দিয়ে মিক্সড ভেজিটেবল অনেকেই খেয়েছি, কিন্তু ছানা পেস্ট করে এরকম creamy mixed vegetables হয়তো অনেকেই খায়নি। তাই আজকে এইরকমভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে creamy mixed vegetables বানানোর চেষ্টা করছি। কপিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরপর সব সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে বিটটা দিলাম, কারণ বিট সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই বিটটা দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দেব গাজর কুচি। গাজর কুচি দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলো খুব পাতলা পাতলা করে কাটা, তাই রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না। এবার দিয়ে দিচ্ছি বিনস কুচি আর দেব ক্যাপসিকাম কুচি। এখনও বাজারে ভালো মটরশুঁটি ওঠেনি, আমি ফ্রোজেন মটরশুঁটি দিতে চাইনি তাই দিলাম না। যখন শীতে ভালো মটরশুঁটি উঠে যাবে আপনারা এর সাথে মটরশুঁটি অ্যাড করবেন, আরও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর মিক্সড ভেজিটেবল যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় আর আমরা একটু বেশি মিষ্টি খাই, তাই আমি এতে বেশ অনেকটা পরিমাণে চিনি দেবো। আপনারা আপনাদের মতন নুন চিনিটা কম বেশি করে নিতেই পারেন। এরপর আর কিছুই নয়, আবার সবজিগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে নুন চিনিটা সবজির সাথে ভালো করে মিশে যায় এবং একটু জল ছাড়তে শুরু করে। এই সময় আমি এতে দেব অল্প পরিমাণ জল, যাতে সবজিগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যায়। এরকম ছোট বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমকে লো করে আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রান্না করব। এতে কিন্তু আর কোনো মশলা যাবে না, আমি যে মশলাটা বেটে রেখেছি সেটাই সব শেষে দিতে হবে। আমার দশ মিনিট রান্না করা হয়ে গেছে। এখন সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেইটা এর মধ্যে ঢেলে দেবো। এরকম একটা সবুজ ক্রিমি মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই মশলাটাতেই কিন্তু এর স্বাদ গন্ধ থাকবে। আর একটু মিক্সির বাটি ধোয়া জল দিলাম, খুব সামান্য। এরপর আর কিছুই নয়, হালকা হাতে ভালো করে নাড়াচাড়া করে একটু ঘন ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এটা রাতে রুটি খাওয়ার জন্যই বেশিরভাগ বানাই এবং সেই জন্য একটু ঘন ঘন বানাই, তাতেই রুটি খেতে খুব সুবিধা হয়। আর এই সবজিগুলো যদি আপনি কেটে ফ্রিজে রেখে দেন, ঝটপট অফিস থেকে এসে কিন্তু দশ মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। পনির কাটাকাটি ভাজার ঝামেলা নেই, বাড়িতে চট করে একটু ছানা তৈরি করে নেওয়াই যায়। আর ছানা মিক্সিতে পেস্ট করতে বেশি সময় লাগে না। সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ মতন গরম মশলা। ব্যাস, আমার mixed veg কিন্তু একেবারে তৈরি। creamy mixed vegetables আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। এই রান্নাটায় একটা খুব সুন্দর রং আসে, বিটের একটা হালকা লাল ভাব আর ধনে পাতার সবুজ আভা। এই রকম creamy mixed vegetables আপনারা একবার বানিয়ে দেখতেই পারেন, দুর্দান্ত খেতে হয় কিন্তু। এতে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ কিচ্ছু নেই, সম্পূর্ণ নিরামিষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh Barir Parampara র Chaitali, আজ তবে আসি।